আপনাদের শিবির করার দরকার নাই আপনাদের ছাত্র সম্মেলন রাত করার দরকার নাই আপনি যদি করেন ওয়েলকাম কিন্তু আপনাকে রাজ যদি সচল হইতে হবে তো নতুন ছাত্র রাজনীতি যে রূপ রাখার কথা আজকে আলাপ হচ্ছে ইসলামী ছাত্র শিবির বিপ্লব পরবর্তী আজ পর্যন্ত সেই কাজ করার মতনে সেটা প্রমাণ করেছে এবং তরুণদের আজকে যারা আমার সামনে তরুণরা আছে বিএম কলেজের যারা ছাত্র ছাত্রীরা আছে আপনাকে আমাকেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে এই জুলাই বিপ্লব পরবর্তী একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা সত্যকে সত্য বলতে শিখে গেছে যারা প্রতিবাদ করতে শিখে গেছে যারা আর কাউকে ভয় পায় না যারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে সুতরাং কেউ যদি নব্য ফেস হতে চায় কেউ যদি চাঁদাবাজি টেন্ডারবাজি আবার ফিরে আসতে চায় ক্যাম্পাসে হলগুলোতে গণরম গ্যাস কাজ তৈরি করতে চায় তাহলে বাংলাদেশে কোনো হাসিনা নিশিন্ধ যুদ্ধের ছাত্র এবং ফেসিবাদের বিষয়ে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে